আসলে আমরা মন থেকে যখন যেটা চাই, নিয়ত যদি স্ট্রং থাকে, আল্লাহ তখন সেটাই পাঠিয়ে দেয়, তাই না? আমি বিশ্বাস করবেন না, আমি দুই দিন থেকে ভাবতেছিলাম যে আমি ড্রিম কেকটা খাবো, আমার খেতে ইচ্ছে করতেছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আজকে আমার বাসায় ড্রিম কেক আর চকলেট কেক পাঠিয়ে দিয়েছে। যারা বেকারি সিলেট থেকে আপু আমার জন্য নিজ হাতে বানিয়ে এত সুন্দর দুইটা কেক পাঠিয়েছে। একটা ছিল চকলেট কেক, যেটাতে লেখা ছিল আপুর পেজের নাম, আমি দেখাচ্ছি। আমি খুলতে গিয়ে কেকের ক্রিমটা একটু নষ্ট করে ফেলেছি, বাট ব্যাপার না, খেতে কিন্তু দুর্দান্ত মজা লেগেছে। আর এই হলো কেকটা, দেখতে কিন্তু আসলেই কিউট ছিল। আর এই কেকের ডিজাইনটা বর্তমানে খুব বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে। আর এটা ছিল ড্রিম কেক। ড্রিম কেক পাঁচশো এম এল বক্স মাত্র দুইশো আশি টাকা, আর টাব কেক পাঁচশো এম এল মাত্র দুইশো চল্লিশ টাকা, খুবই reasonable price.
Happy birthday to you. Happy birthday to
এই ছিল আমার ছেলের অবস্থা। সে যতবার কেক কাটে সবসময় ঠিক এভাবেই হ্যাপি বার্থডে টু you বলে। যাই হোক, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। অ্যান্ড তাফিফ আজকে মজা করে কেকটা খেয়েছে।
Ta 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 ta. ভাঙছে ভাঙছে ভাঙছে।
আর ড্রিম কেকের এই সাউন্ডটা আমি আসলে অ্যাড না করেই পারলাম না, সে এত সুন্দর করে টাপ টাপ বলতেছিল, মাশাআল্লাহ। ড্রিম কেকটা খেতে অনেক মজা ছিল, আর উপরের চকলেটটা এক্স্যাক্টলি চকলেট ছিল, মানে কোনো রকম কোকো পাউডার বা এমন কিছু মেল্ট করা ছিল না, এক্স্যাক্টলি একটা চকলেট ছিল। আর এই চকলেট কেকটাও দুর্দান্ত মজা ছিল। সো স্লাইসটা দেখেই হয়তো বা বুঝতে পারছেন, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। খাওয়া দাওয়া শেষ করে আমি বাসা থেকে বের হয়ে গেলাম, আমার রেডি লাইফ ছিল।
বেটা গেছে খুব বারোশো টাকা হাতের তখন এই মনে হচ্ছে পাঁচশো টাকা তো ভাইয়া ওইটা পাঁচশো টাকা হইব নি। বাদে ওটা না না এটা আমরা নিতাম না, এটা আমরা বাংলাদেশ ও আইসি। আরেকদিন আমি বাদে টাকা।
এই তো লাইভ করে চলে গিয়েছিলাম নয়া সড়ক ওয়াফেলো ট্রিটে। আর এখানে নুসরাত খাদিজা এসেছিল, নুসরাত আমাদেরকে ট্রিট দিয়েছে। আর সে একটা মজার কাহিনী শোনাচ্ছিল, সেটা শুনে আমরা হাসতে হাসতে অবস্থা খারাপ। আর নুসরাত এমন একটা পার্সন যার সাথে মন খারাপ থাকলেও কথা বললে মন ভালো হয়ে যায়। তারপরে আমরা এখানে ওয়াফেল অর্ডার করি, রেড ভেলভেট আর চকলেট উইথ আইসক্রিম ছিল, দুইটাই দুর্দান্ত মজা লেগেছে। আর মোমোর কথা যদি বলি, আমি দুটোর মোমোর নাম ভুলে গিয়েছি, বাট এই মোমোটা এত মজা লেগেছে, টু বি অনেস্ট মনে হয় দুইশো টাকা প্রাইস ছিল। আমি প্রাইসগুলি এখন ভুলে গিয়েছি, ওইভাবে তো আসলে ভিডিও করাও হয় নাই, জাস্ট র্যান্ডমলি একটা ভিডিও করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাট প্রত্যেকটা খাবার আমাদের ভীষণ ভালো লেগেছে। ওনাদের মিট বক্সটাও অনেক ভালো ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে গেলাম। বাসায় এসে আমি আবার কেকটা খেয়েছি। আপনারা চাইলে কেক কিন্তু অর্ডার করে খেতে পারেন, আমি হলো কমেন্টসে লিঙ্ক দিয়ে দিব। Thanks for watching, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ সবার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।